আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের দেশে ইসলাম প্রতিষ্ঠা করার আগে সালাত প্রতিষ্ঠা করতে হবে। সালাত প্রতিষ্ঠা নিয়ে বা সালাত পড়া নিয়ে অনেক বিতর্ক আছে। সালাত প্রতিষ্ঠা করা কি সে বিষয়ে আজকে আলোচনা করব। আল্লাহ পবিত্র কোরআনে 82 জায়গায় বলেছেন আকিমুস সালাত, অর্থাৎ সালাত কায়েম করো বা প্রতিষ্ঠা করো। এই সালাত প্রতিষ্ঠার মর্মার্থ নিয়ে, ভাবার্থ নিয়ে বিতর্ক আছে। আমরা যদি কাউকে জিজ্ঞেস করি ইবাদত অর্থ কি, অর্থাৎ আল্লাহর দাসত্ব বা গোলামি বা আনুগত্য করা। আনুগত্য করা বলতে কি বোঝায় এটা বুঝতে হবে। আবার যদি জিজ্ঞেস করা হয় একটা ইবাদতের নাম কি, তাহলে প্রথমেই চলে আসে সালাত। এখন সালাত পড়বো ঠিক আছে, কিন্তু পড়া এবং প্রতিষ্ঠা করার মধ্যে পার্থক্য কি? আমাদের দেশে তো কম মানে ম্যাক্সিমাম 90% মানুষ নামাজ পড়ে, কিন্তু কয়জনে আল্লাহর আনুগত্য মেনে চলে? আল্লাহর আনুগত্য বলতে আল্লাহর ইচ্ছায় চলা, অর্থাৎ বান্দার কোনো ইচ্ছা থাকবে না। আল্লাহ কোরআনে যে হুকুম অর্থাৎ আদেশ নিষেধ করেছেন সেটা মেনে চলাই হচ্ছে আনুগত্য বা আত্মসমর্পণ। সেটা সালাতের মাধ্যমে সহজ হয়। আল্লাহর আনুগত্য এবং নির্দেশনা ও বিধানসমূহ অনুসরণ করা বোঝায়। ইসলামের মূল উদ্দেশ্যই হচ্ছে আল্লাহর অনুগ্রহ লাভের জন্য তার প্রতি পূর্ণ আনুগত্য প্রদর্শন করা। তাহলে মূল বিষয় হচ্ছে আত্মসমর্পণ বা আনুগত্য স্বীকার করা বা আনুগত্য মেনে চলা। এটি একমাত্র সঠিক জীবনযাত্রার বা জীবন যাপনের পথ হিসেবে ইসলাম অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহর আনুগত্যের মাধ্যমে একজন মুসলমান তার ইমানকে দৃঢ় করে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারে। আল্লাহর আনুগত্যের বিভিন্ন দিক রয়েছে, যেমন কুরআন ও হাদিস অনুসরণ করা। এখন এই হাদিস নিয়ে অনেক বিতর্ক সৃষ্টি হয়েছে। কুরআন মানে আল্লাহর কথা এবং হাদিস মানে তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করা। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিশ্চয়ই মন গড়া নিয়ম কানুনে জীবনযাপন করেন নাই।
অর্থাৎ আল্লাহর আদেশ নিষেধ অমান্য করেন না, আল্লাহর হুকুম মতোই অর্থাৎ কোরআনের বিধান মতোই তিনি জীবনযাপন করেছেন এবং সেটা অনুসরণ করাই হচ্ছে হাদিস বা সুন্নাত। কুরআন ও হাদিসের নির্দেশনা মেনে চলার মাধ্যমে আল্লাহর আনুগত্য প্রমাণ করা হয়। কিন্তু হাদিস বুঝতে হবে কোনটা জাল হাদিস, কোনটা সহিহ হাদিস। ফরজ ইবাদত পালন করা, অর্থাৎ সমগ্র কুরআনটাই হচ্ছে ফরজ, আল্লাহর হুকুম, সেটা মেনে চলা। তার মধ্যে পাঁচ স্তম্ভ, ইসলামের পাঁচটি স্তম্ভ বলতে বোঝায় সালাত, রোজা, হজ, যাকাত ইত্যাদি। ফরজ ইবাদতগুলো পালন করা আল্লাহর আনুগত্যের অন্যতম উপায়। এগুলো প্রতিটি মুসলমানের জন্য একটি বাধ্যতামূলক কর্তব্য, অর্থাৎ ফরজ। ফরজ মানেই হচ্ছে আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম মানেই হচ্ছে বাধ্যতামূলক। মন্দ কাজ থেকে দূরে থাকা, সম্মানিত দর্শক শ্রোতা, এটাও কিন্তু আল্লাহর হুকুম, ফরজ, বাধ্যতামূলক। আল্লাহ যা নিষিদ্ধ করেছেন, যেমন মিথ্যা, গীবত, চুরি, অশ্লীলতা, কুপ্রবৃত্তি ইত্যাদি থেকে দূরে থাকা এবং সৎ পথে চলা, তাওবা ও ইস্তেগফার করা। যদি কোনো সময় ভুলবশত কোনো গুনাহ এমনকি শিরক করা হয়ে যায়, সংগঠিত হয়ে যায়, তাহলে তাওবা করতে হবে বা আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। কিন্তু তবে আল্লাহর কাছে তাওবা, কৃত পাপের জন্য অনুশোচনা ও ইস্তেগফার, ক্ষমা প্রার্থনা করা, বান্দার হক আল্লাহ ক্ষমা করবেন না, বান্দার হক বান্দার থেকেই ক্ষমাপ্রাপ্ত হতে হবে। মন্তব্য আচরণের সততা ও আদর্শ বজায় রাখা, এটাও আল্লাহর হুকুম বা ফরজ, বাধ্যতামূলক। এটাও আল্লাহর আনুগত্য শুধু নামাজ, রোজা বা ইবাদত দ্বারা সীমাবদ্ধ নয়। এটি আমাদের আচার আচরণ, কথা বলার ভঙ্গি, আচরণের দয়া, সততা, ন্যায় বিচার এবং মানবতার প্রতি দায়বদ্ধতাতেও প্রতিফলিত হতে হবে। আল্লাহর পথে ধৈর্য ধারণ করা, যখন কোনো দুর্ভোগ বা কষ্ট আসে তখন আল্লাহর প্রতি বিশ্বাস রেখে ধৈর্য ধারণ করা। এই ধৈর্য ধারণ করা অর্থ চুপ থাকা না, থেমে থাকা না, মোকাবিলা করা, কোনো সমস্যা, অন্যায়ের প্রতিবাদ করা বা বিপদে পড়লে সেখান থেকে উত্তরণের জন্য চেষ্টা করা, সাহসের সাথে সব মোকাবেলা করতে হবে, চুপ থাকা না। ধৈর্য মানে চুপ থাকা না, কারণ আল্লাহ সব কিছু সৃষ্টিকর্তা এবং সব কিছু তার ইচ্ছার অধীন। কুরআনের আয়াত এবং আল্লাহর আনুগত্য করো, তার রাসূলের আনুগত্য করো, তোমরা যদি ইমানদার হও। সূরা আলে ইমরান 3 নম্বর 32 নম্বর আয়াত। তোমরা আল্লাহর আনুগত্য করো এবং তার রাসূলের আনুগত্য করো, যাতে তোমরা সফল হতে পারো। সূরা আলে আল্লাহর আনুগত্যে থাকে পরকালীন সফলতা, যা একজন মুসলমানকে পরকালে আল্লাহর সন্তুষ্টি এবং জান্নাত লাভে সাহায্য করবে। সালাত কায়েম বা প্রতিষ্ঠা করা বলতে সালাত অর্থাৎ আমরা যেটা ফার্সি ভাষায় নামাজ বলি, যথাযথভাবে ও নিয়মিতভাবে আদায় করা বোঝায়। মুসলমানদের পাঁচটি ফরজ ইবাদতের মধ্যে অন্যতম সালাত কায়েম করার অর্থ হলো নির্বিঘ্নভাবে সালাত আদায় করা, সালাতকে নিয়মিতভাবে এবং পূর্ণ মনোযোগ সহকারে আদায় করা, ইসলামের নীতি অনুযায়ী সালাতের পদ্ধতি অনুসরণ করা, সালাত আদায় করার সময় কায়দা কানুন ও শর্তগুলো পালন করা, যেমন নির্দিষ্ট সময়ের মধ্যে সালাত পড়া, শুদ্ধভাবে তিলাওয়াত করা, শরীরের অবস্থান এবং ভাষা যথাযথভাবে পালন করা, সালাতকে সঠিকভাবে প্রতিষ্ঠিত করা। এর মাধ্যমে একজন মুসলমান তার জীবনের সব দিক আল্লাহর নির্দেশনায় আনতে চায় এবং আত্মশুদ্ধির পথে অগ্রসর হয়। এই আত্মশুদ্ধি হচ্ছে সালাত প্রতিষ্ঠা করা। কুরআনে সালাত কায়েম করার ব্যাপারে অনেকবার উল্লেখ করা হয়েছে, যেমন অবশ্যই সালাত কায়েম করো, সূরা আল বাকারা আয়াত নম্বর 38, এবং সালাতকে প্রতিষ্ঠিত করো। এই প্রতিষ্ঠিত করা নিয়ে যত বিতর্ক, সালাতকে প্রতিষ্ঠিত করতে হলে আল্লাহর হুকুম আহকাম মেনে চলতে হবে। আমি সালাত আদায় করলাম, অর্থাৎ নামাজ পড়লাম, কিন্তু আল্লাহর অন্যান্য হুকুম আহকাম মেনে চলতে পারলাম না, এটাকে সালাত প্রতিষ্ঠা করা বলে না। ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো।